পঞ্চম দফার ভোট আগামী কুড়ি মে। সাতটি লোকসভা কেন্দ্রে বনগাঁও পনেরো, ব্যারাকপুর চোদ্দ, হাওড়া চোদ্দ, উলুবেড়িয়া বারো, শ্রীরামপুর এগারো, হুগলি বারো জন এবং আরামবাগে দশজন প্রার্থী, মোট অষ্টআশি জন প্রার্থী রয়েছেন। বনগাঁও এক হাজার নশো তিরিশটি পোলিং স্টেশন, এক হাজার পাঁচশো একানব্বইটি ভোট কেন্দ্র, হাওড়া এক হাজার আটশো পঁচানব্বই, উলুবেড়িয়া এক হাজার আটশো তেষট্টিটি ভোট কেন্দ্রে, শ্রীরামপুর ভোট কেন্দ্র রয়েছে। মোট ভোটার এই সাতটি তেরো হাজার একশো একাশিটি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। মডেল ভোট কেন্দ্র তৈরি করা হয়েছে, মোট তিরানব্বইটি মডেল পোলিং স্টেশন থাকছে। মহিলা পরিচালিত এক হাজার চারশো ষাট ভোট কেন্দ্রে একশো ওয়েবকাস্টিং থাকবে। ক্রিটিক্যাল পোলিং স্টেশনে বনগাঁও পাঁচশো পঞ্চাশটি, এক হাজার উনসত্তর ব্যারাকপুর, ছশো পাঁচটি হাওড়া ক্রিটিক্যাল পোলিং স্টেশন রয়েছে। মোট ক্রিটিক্যাল সাত হাজার সাতশো এগারোটি ক্রিটিক্যাল পোলিং স্টেশন থাকছে। মোট কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে পঞ্চম দফায় ছশো তেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, পঁচিশ হাজার পাঁচশো চোদ্দ জন রাজ্য পুলিশ মোতায়েন থাকবে। হোম ভোটিং মোট এগারো হাজার নশো তিয়াত্তর জন পরিষেবা নিয়েছেন। সাধারণ অবজারভার এবং পুলিশ অবজারভার সহ আয় ব্যয় পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। বত্রিশ হাজার নশো সাঁত্রিশটি অভিযোগ সি ভিজিল জমা পড়েছে। সুবিধা অ্যাপ দশ হাজার টেক এক লক্ষ আটাত্তর হাজার দুশো বত্রিশটি অনুমতি পাওয়া গিয়েছে। ফ্লাইং স্কোয়াড সহ নাকা চেকিংয়ের স্ট্যাটিস্টিক সার্ভিলেন্স টিম কাজ করছে। এখনও পর্যন্ত নাগাদ একত্রিশ কোটি পনেরো লক্ষ টাকা টেক এখনও পর্যন্ত নগদ একত্রিশ কোটি পনেরো লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। তিনশো সত্তর কোটি চল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। পঞ্চম দফায় প্রস্তুতি নিয়ে বৈঠক হয়েছে, কি ব্যবস্থা গ্রহণ করা হবে।
সাতচল্লিশটি কমপ্লেন সি ভিজিলের মাধ্যমে জমা পড়েছে। রাজ্যে বিভিন্ন জায়গায় যে এমসিসি এনফোর্সমেন্ট চলছে, অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্টের আওতায় যে সমস্ত কাজ চলছে, রিমুভাল অফ বিভিন্ন ফ্লেক্স, পতাকা, এই ধরনের জিনিস, তার মোট সংখ্যা এখনো পর্যন্ত দশ লক্ষ আটাত্তর হাজার দুশো বত্রিশ। মোট পঁয়তাল্লিশ হাজার একশো তিনটি লাইসেন্সড ফায়ার আর্মস জমা পড়েছে। ইন্টারস্টেট নাকা চলছে একশো পাঁচটি এবং ইন্ট্রাস্টেট নাকা চলছে পাঁচশো অষ্টআশিটি। ফ্লাইং স্কোয়াড টিম রয়েছে সাতশো উনচল্লিশটি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম কাজ করছে ছশো উনচল্লিশটি। এ পর্যন্ত পুলিশ যে বিভিন্ন রকম বেআইনি